25 কিলো সরিষায় আর 1 কুইন্টাল। ভাই, 25 কেজি সরিষা আর 1 কুইন্টাল ভুট্টা। ভাইজান, লিখুন, 100 টাকা নগদ দিয়েছেন, এই দানকে কবুল করে নাও এটাকে। আর একটা ছেলে আল্লাহ 100 টাকা দান করে, এই দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ যে এটা ভাই মোস্ট ভ্যালুয়েবল গিফট, সেই ভারতের গ্রেটেস্ট লিডার মহাত্মা গান্ধী। ভাইয়ের আমার, অল্প হলেও এর মূল্য বেশি ভাই, যদি আপনার আন্তরিকতা থাকে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই দান কবুল করো রব্বুল আলামিন। ওগো আল্লাহ, দয়াময় দয়া যে করিয়া দীর্ঘজীবী করে তাদের রাখো বাঁচাইয়া। মা বোনদের দান আসেন, ইয়া মাশারান নিসায়ে তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার। এই মেয়েরা, জাহান্নামের জ্বলন্ত আগুনে তোমাদেরকে আমি জ্বলতে দেখেছি মেরাজে গিয়ে। তোমরা যদি বাঁচতে চাও, বেশি বেশি করে দান খয়রাত করো। মা বোনদের দান খয়রাত কিন্তু আসছে না, অবাক লেগে যাচ্ছে, ওরাই তো বেশি দেয়। মায়েরা বোনেরা যে যেখানে থাকুন না কেন, যত মা বোন আসি বসে পর্দা আড়ালেতে, দান পাটা দিবে ছোট ছেলে মেয়ের হাতে, ওই দান কবুল করে আল্লাহ পাক যাবে। আর আল্লাহ পাক যাতে দিব দিচ্ছি বলে মা বোন রবেন না বসিয়া, কোন গড়ি গলা দড়ি দিবেন কষিয়া। আল্লাহ একজন 200 টাকা একটা ছোট্ট ছেলে দান করলো, এই দানকে কবুল করে নাও। আল্লাহ গো, যে নিয়াতে দিয়েছে তার নিয়াতকে তুমি পুরা করে দাও। আমিন, আমিন, বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কি নাম ভাই? কোথায় বাড়ি? বাহির কাপ। ও, বাহির কাপ। বাহির কাপে গেছি আপনাদের গায়ে। বাহির কাপে একজন বাড়ি ভাই আমার এখানে দান করে আল্লাহ 500 টাকা, এ দানকে কবুল করে নাও। আল্লাহ গো, যে নিয়াতে দিয়েছে তার নিয়াতকে তুমি পুরা করে দাও। আমিন, আমিন, বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জা সাইলুন ফাকামা আলাল বাবে ফাকালা তাসাদ্দাকু বারাকাল্লাহু ফিকুম ফাকালু বারাকাল্লাহু ফিকা ফাযাহাবা সাইলু ফাদাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা ইয়া উম্মে সালামাতা আইন্দাকুম শাইউন আতামাহু কালাত নাম ফাযাহাবাত ফালাম তাজিদ কুব্বাতা ইল্লা কাতআতা মারওয়াতিন ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না যালিকাল লাহমা আদা মারওয়াতান লিমান লাম তুতাউ সাইলা। থাকা যত মারুন যখন কইলে ভিক্ষুকে রে, সেই হেতু গোস্তখণ্ড পরিণত পাথরে। ভাইরা আমার, জা সাইল ফাকামা আলাল বাবে, একজন সাইল আল্লাহ নবীর দরজায় এলেন, ফাকালা তাসাদ্দাকু বারাকাল্লাহু ফিকুম, আমাকে কিছু দান করুন, আল্লাহ তোমাদেরকে বরকত দান করবে। ফাকালা বারাকাল্লাহু ফিকা, যারা বাড়িতে ছিল ওই মেয়েরা বলল, আল্লাহ পাক তোমাকে বরকত দান করুন। ভাইরা আমার, ফাযাহাবা সাইলু ফাদাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভাই ভিখারি চলে গেল আর আল্লাহর নবী প্রবেশ করলেন অবধে। ফাকালা ইয়া উম্মে সালামাতা আইন্দাকুম শাইউন আতামাহু, এ উম্মে সালামা, কিছু খাবার আছে? Have you any food which I eat at once? কিছু খাবার আছে, এখনই খেতে পারি? সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ভাইরা আমার, then and there replied affirmative. ভাইরা আমার, সালমা উত্তর দেন, হ্যাঁ, খাবার আছে। তারপর পরিচাকে পাঠিয়ে দেওয়া হলো, খাদেমাকে পাঠিয়ে দেওয়া হলো। খাদেমা গিয়ে ওইখানে দেখলেন ওই ভাইয়ের আমার পাত্রের মধ্যে পাথর পড়ে আছে। এসে বললেন, হুজুর, গোস্ত রাখা ছিল, আপনি গোস্ত পছন্দ করেন, গোস্ত রাখা ছিল, গোস্ত নাই, পাথর টুকরো পরিণত হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, জালিকাল লাহমা আদা মারওয়াতান লিমা লাম তুতাইস লাম তুতাউ সায়েলা, তোমরা যে থাকা সত্ত্বেও ভিখারিকে দেওনি, বঞ্চিত করেছো, এর এই জন্য ওই গোস্ত টুকরো পাথর টুকরো পরিণত হয়ে গেছে। দি ভাইরা আমার, piece of flesh become the piece of stone in spite of, ভাইরা আমার, as you do not give the beggar in spite of having, থাকা সত্ত্বেও ভিখারিকে দেওনি, এর এই জন্য ওইটা গোস্ত টুকরোটা পাথর টুকরোয় পরিণত হয়ে গেছে। এইটা কৃপণতার ভাইয়ের আমার সাজা। এখানে কে যেন আল্লাহ 700 টাকা দিয়েছেন, দানকে কবুল করে নাও। আল্লাহ গো, যে নিয়তে দিয়েছে তার নিয়তকে পুরা করে দাও। আয় রে আয় পাপের রোগী, কে করিবি পান? ও মমিন ভাই, তোর হলো যাবার বেলা। ভাইরা আমার, মৃত্যু মায়ের জন্য দান করো আল্লাহ। আমার একজন ভাইজান, এ দানকে কবুল করে নাও। আল্লাহ যে নিয়তে দিয়েছে তার নিয়ত তুমি পুরা করে দাও। ও মমিন ভাই, তোর হলো যাবার বেলা, ডাকছে রে তোর খিয়ার মাঝে আমার কামলিওয়ালা। ভুকাকে তুই খানা দে রে, পিয়াসাকে পানি, সবার সেবা কর রে ভাই আল কোরআনের বাণী। ইহাই তোমার সঙ্গে যাবে যখন ভাঙবে ভবের খেলা, ডুবে আয়ুর বেলা ও তোর ডুবে বয়সের বেলা।
বেনামিতে একটা 100 টাকা দাও।
নাগমাছি আর 100 টাকা বেনামিতে দিল, আল্লাহ নাম বললো না। ভাই, let your left hand what your right hand give, তোমার ডান হাত কি দিল বাম হাত জানতে পারলো না। আপনি আরশের নিচে ছায়া পাবেন। The person who spend in charity such a manner that even his left hand may not be informed what was, ভাইরা, spent by his right. ডাইন হাতে কি দিল বাম হাত জানতে পারলো না। এর এই জন্য আপনি আরশের নিচে ছায়া পাবেন। বলুন আলহামদুলিল্লাহ। আয় রে আয় পাপের রোগী, কে করিবি পান? ঔষধ ভরা ডিসপেন্সারে আল্লাহর পবিত্র কোরআন কে করিবি পান? আয় রে আয় পাপের রোগী, কে করিবি পান? বর্ণনা করেছেন ইয়া হযরত আয়েশা, কোন বিবি নবীজিকে কইলেন জিজ্ঞাসা, মোদের মধ্যে প্রথমে কে মিলবে সব সাথে, অনুরোধ করে বলি চাইছি গো জাতিতে। তৎক্ষণাৎ দয়ালু নবী দিলেন তাদের বলি, প্রথমে মিলিত হবে হাত লম্বা ওয়ালি। এই কথা বিবিগণ পাইয়া শুনিতে, কাষ্ঠখণ্ড লই হাত লাগিলেন মাপিতে, দেখিলেন সদাই বেশ হাত লম্বা আলী। ভাইরা আমার, জয়নবের সঙ্গে নবী রাতে গেলেন মিলে। ভাই আমার, বক্তা এখন আসছেন। আমি দুইটা বই লিখেছি, মাত্র 30 টাকা দাম ভাই, খুব বেশি নয়। একটা গল্পের বই, সাত আটটা গল্প আপনারা পাবেন ইসলামিক, আর এক কোরআন হাদিস দিয়ে লেখা, আর একটা গজলের বই লিখেছি, মাত্র 30 টাকা। আমি পিছনে ঘরে থাকবো, যদি কেউ নিতে চান নিতে পারে। এখানে আমার ঠিকানাটা এখানে সব দেওয়া আছে ভাই। এখান থেকেই আমার বক্তব্যের আমি যবনিকা টানলাম, ত্রুটি বিচ্যুতি হলে ক্ষমা করে দেবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আর every disease has its medicine, প্রত্যেকটি অসুখের ওষুধ আছে। আর but the patient who does not follow the prescription of his doctor may not be recovered. ভাইরা আমার, প্রত্যেক রোগীর ওষুধ আছে, কিন্তু রোগী যদি ওই প্রেসক্রিপশনটাকে ডাক্তারে ফলো না করে, রোগ ভালো হবে না। অনেক প্রেসক্রিপশন আমরা দিয়ে গেলাম ভাই, এগুলো যদি আমল না করেন কোনো কাজ হবে না। আসসালামু আলাইকুম।
এখন কি করা যাবে? দেওয়া যাবে?
হ্যাঁ, হ্যাঁ, 10টা শেষ করতে হবে।
শুনেন।
9টায় দিয়ে দেওয়ার কথা বলেছিলাম ওই ইয়াসিন সাহেবকে।
আসসালামু আলাইকুম। একটা বিশেষ ঘটনা।
কি আছে আমাকে বুঝাও তো।
না, 9:45টা তো করাই ছিল, 15 মিনিটে।
বিশেষ ঘটনা, আপনারা ইশতেহারে দেখেছেন যে ডক্টর সাইদুর রহমান,
3 ঘন্টা বক্তব্য না শুনে তো আর এই
সাইদুর রহমান আলিয়া ইউনিভার্সিটি প্রফেসর, উনি, ওনার নাম আছে ইশতেহারে, উনি আসতে এখন দেরি হলো, ওনার সময়টা আগে ছিল, সেহেতু সময়টা তখন দিতে পারলাম না, এসে কন্টিনিউ করে সময়টা না দেওয়া হয়নি, এদিক ওদিক চালা হলো। এখন এসে উপস্থিত হয়েছে, আপনাদের সামনে আসছেন, কিছুক্ষণের মতো থাকবেন। আবার তারপরে আমাদের যে প্রধান বক্তা ইয়াসিন সাহেব, ইয়াসিন সাহেব না? হ্যাঁ, হ্যাঁ, উনি আছেন আমাদের সামনে, এনার পরে পরে আসবেন, আপনারা ধৈর্য ধরে থাকেন, ওনাকে যতক্ষণ নিয়ে থাকবে আপনারা ততক্ষণ উনি থাকবেন। যা হোক, এখন কিছুক্ষণের মতো আপনাদের সামনে ডক্টর প্রফেসর সাহেব আসছেন, আসেন প্রফেসর সাহেব। ডাকেন, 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 ডাকেন। আসুন।